আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি ওয়ারেশ পার্কিং টাইলস এর ফ্যাক্টরিতে। এখানে আমরা দেখব বিভিন্ন ধরনের টাইলস এবং এর দাম সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। সো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের টাইলস সাজানো আছে, কালো রং এবং লাল রঙের মিশ্রণে বিভিন্ন ডিজাইনের টাইলস দেখতে পাচ্ছি। তো এখানে আসতে হলে আপনাদেরকে আপনারা ফোন করেও আসতে পারেন অথবা ঠিকানার মাধ্যমে আপনারা খুব সহজেই এই কারখানায় আসতে পারেন এবং আপনার পছন্দ মতো টাইলস নিতে পারেন। বিভিন্ন দামের ভেতরে এই টাইলসগুলো পাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে শাপলা ফুল এবং আরও বিস্কিট, তারপরে এখানে দেখা যাচ্ছে যে টাইলসের এই টাইলসগুলো মূলত থ্রি ফোর থ্রি ফোর করা এবং দেখতে পাচ্ছি এর কালার এবং এর যে গুণগত মান এইটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পছন্দ মতো এই আপনাদের পছন্দ মতো টাইলসগুলো নিতে পারেন এইখান থেকে। তো এইখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে এক নং ওয়ার্ড, দক্ষিণ শোভারামপুর, ফরিদপুর সদরে। এবং আপনারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। তো মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া হলো এবং দেওয়া থাকবে এবং আপনার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো আপনারা যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন। আপনারা এখানে এসেও নিতে পারেন অথবা আপনারা যদি টাইলসের স্যাম্পল দেখতে চান সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনাদেরকে পাঠিয়ে দেব এবং আপনারা দেখে কনফার্ম করতে পারেন।
আমরা সর্বোপরি কাস্টমারের চাহিদা অনুযায়ী পঁচিশ টাকা, তিরিশ টাকা এবং চল্লিশ টাকা মূল্য নির্ধারণ করেছি বিভিন্ন টাইলসের প্রকার ভেদে। সো আপনারা অবশ্যই ভালো মানের টাইলস পাবেন।